এই ফুটা বাটিতে তারা কিছু হবে না। আমরা মমতাকে তাড়াবো, তাই তো? তাড়াবো, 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 তাড়াবো। আর একটা খবর শোনেননি, পরে হয়তো সন্ধ্যাবেলা গিয়ে মোবাইলে শুনবেন। ভারতবর্ষ থেকে সব দলের এমপিরা যাচ্ছে বত্রিশটা দেশে অপারেশন সিন্দুরের কথা বলতে। আমাদের এয়ারফোর্স, আমাদের ডিফেন্স, আমাদের প্যারামিলিটারি, তাদের কথা বলতে। আমাদের পায়েল গায়ে যে মায়েদের, দিদিদের, বোনেদের জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে, তার দুঃখের কথা বলতে সব দল প্রতিনিধি দিয়েছে। একটা দল প্রতিনিধি তুলে দিয়েছে, তার নাম কি জানেন? নাম কি? কেন তুলেছে? যাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে কিছু বলতে না হয়। পাকিস্তানের বিরুদ্ধে বললে ভোট ব্যাংক নড়ে যাবে, খালার ভোট ব্যাংক নড়ে যাবে। তাই তিনি তার প্রত্যাহার করে নিয়েছেন প্রতিনিধি। রাষ্ট্রবাদীরা একজোট, উপরে নরেন্দ্র মোদী, নিচে কমল, মাঝখানে কিচ্ছু নেই। সবাই লড়বো এবং জিতবো। আমি যদি নন্দীগ্রামে ছাব্বিশ শতাংশ মুসলিম ভোট আছে, মমতা ব্যানার্জিকে হারাতে পারি, আপনারাও পারবেন। উত্তরবঙ্গ গতবার থেকেই বলেছে, এবারে উত্তরবঙ্গের চুয়ান্নটা সিট মালদা থেকে কালচিনি জয়গাঁও অব্দি, দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অব্দি আমরা চুয়ান্নটাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ বিরোধী হ্যাঁ কি না বলুন?
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ির এই দৃশ্যটা দেখিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম। শুভেন্দু অধিকারী গেছেন জলপাইগুড়িতে ভারতীয় সেনাদের বীরত্বের কৃতিত্বের অভিনন্দন মিছিল, সেই মিছিলে অংশগ্রহণ করলেন এবং সেখানে বক্তব্য রাখলেন সেদিন যখন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী জনসমক্ষে প্রকাশ্যে ফাঁস করলেন সেই কথাটা, যে কথাটা বাংলার মানুষের মনের কথা। ভারত সরকার যেখানে সারা পৃথিবীতে পাকিস্তানের কেচ্ছা ফাঁস করার জন্য বিভিন্ন সাংসদদের ছোট ছোট করে টিম করে সারা পৃথিবীতে বিভিন্ন দেশে পাঠাচ্ছেন, সেই ডেলিগেশন টিমে ভারত সরকার সিলেক্ট করেছিল ইরফ ইউসুফ পাঠানকে, যিনি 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 ভারতীয় ক্রিকেট দলের সদস্য ছিলেন, এখন বহরমপুরের সাংসদ। এবার আচমকা তৃণমূল কংগ্রেস তাকে প্রত্যাহার করে নিল। কেন প্রত্যাহার করে নিল? তারা বলছে আমাদের সঙ্গে কথা না বলে আমরা কাকে সাংসদ হিসেবে পাঠাবো সেটা তো আমাদের ব্যাপার। আদতে পেছনের কাহিনীটা শুভেন্দু ফাঁস করলেন, বললেন যে পাকিস্তান সম্বন্ধে সারা পৃথিবীর মানুষের কাছে যদি ভারতীয় সেনাদের কৃতিত্বটার কাহিনী এবং পাকিস্তানের নোংরামির কাহিনীটা বর্ণনা করার জন্য ভারতীয় ডেলিগেশন টিম যায়, তাতে যদি তৃণমূল যায় তাতে চটবে পাকিস্তান। খারাপ বলেননি, মন্তব্য মন্তব্যটা খারাপ করেননি, এটাই কিন্তু চলতি ধারণা এবং সাধারণ মানুষের মনেও এই ধারণাটা বদ্ধমূল হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পাকিস্তানকে হয়তো চটাতে চান না। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক, গতকাল ওই সভাতে, সভার বাকি অংশটা আপনাদের শোনাবো, যেখানে জলপাইগুড়িতে জন বার্লা সম্প্রতি আপনারা জানেন যে সাংসদের সাংসদ হতে পারেননি বলে তিনি তৃণমূলে জয়েন করেছেন। তো এদিন এই সভা থেকে শুভেন্দু অধিকারীর হাত ধরে প্র্যাকটিক্যালি অন্যান্য রাজনৈতিক দলের, বামপন্থী রাজনৈতিক দলের ভাওয়াইয়া শিল্পী তারা প্রচুর মানুষ আজকে সমবেত হয়ে জয়েন করলেন বিজেপিতে। সে দৃশ্যটাও আপনাদের কাছে দেখাবো এবং যেখানে এক হাজার দু হাজার মানুষের জড়ো হওয়ার কথা ছিল, হাজার দশেক মানুষের মিছিল দেখল জলপাইগুড়ি। আজকের এই প্রতিবেদনে সেই বাকি অংশটা দেখুন।
নেতাজি মূর্তি শ্যামবাজার বিশ হাজার মানুষকে নিয়ে আমরা তেরঙ্গা যাত্রা করেছি। আজকে প্রকৃতি সুন্দরী অপরূপ এই ডুয়ার্স, সেই ডুয়ার্সকে প্রকৃতি মা দুহাত ভরে দিয়েছেন। আমরা বানারহাটে প্রায় দেড় কিলোমিটার রাস্তা, শুরুতে ভেবেছিলাম দু হাজার, তার শুরুও নেই শেষও নেই, এখনো মিছিল চলছে তো চলছে। দশ হাজারের বেশি মানুষ এই তেরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন। আমি আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই। এই মঞ্চের কর্মসূচিটি পার্টির, ভারতীয় জনতা পার্টি। আমরা অত্যন্ত খুশি, রাজবংশী সমাজের অত্যন্ত প্রিয় মানুষ, দীর্ঘদিনের বামপন্থী আন্দোলনের নেতা, গত ধূপগুড়ি উপনির্বাচনের সিপিআইএম এর প্রার্থী, রাজনৈতিক পরিচয় বড় কথা নয়, একজন প্রকৃত আদর্শবান শিক্ষক, ভাওয়াইয়া শিল্পী, উত্তরবঙ্গের এবং বিশেষ করে প্রাতঃস্মরণীয় চিলারায় ঠাকুর পঞ্চানন বর্মা, মতুয়া সমাজ এবং উত্তরবঙ্গের সংস্কৃতি, ভাষা, উত্তরবঙ্গের পরিচয়, একদিকে মেজর দুর্গা বল্লভ থেকে কবি ভানুভক্ত, এখানকার আদিবাসী মানুষ যারা ভগবান বিরসা মুন্ডাকে প্রণাম করে, যারা জোহার বলে এই প্রকৃতি মাকে রক্ষা করছে, জল, জমি, জঙ্গল, পাহাড়, সকলের অত্যন্ত কাছের মানুষ। একাধিক বই লিখেছেন, কবিতা লিখেছেন, গান গেয়েছেন, জনপ্রিয় ভাওয়াইয়া শিল্পী আমাদের ঈশ্বর রায় মহোদয়। তিনি নরেন্দ্র মোদীর রাষ্ট্রবাদী পরিবারে যুক্ত হলেন, তাকে পতাকা ধরাচ্ছেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলার সভাপতি শ্যামল রায়, তাকে সহযোগিতা করছেন উত্তরবঙ্গের পার্টির ইনচার্জ রাজ্যের সাধারণ সম্পাদক বিধায়ক দীপক বর্মন, সাংসদ জয়ন্ত রায়, সাংসদ মনোজ টিগ্গা, বলিষ্ঠ নেতা বাপি গোস্বামী, বিধায়ক Kaushik Roy, Kuna Bhangra, Bishal Lama, ex M P ex মন্ত্রী Dasharath Tirkey, ex M L A Mitali Roy, ex M L A Shukla Munda, কে নেই এখানে, সবাই আছে। মনোজ ওরাও, তিনি আমার সাথে একসঙ্গে শিলিগুড়ি থেকে এখানে পৌঁছেছেন। সবাই মিলে বন্দে মাতরম, বিজেপি জীবতং, বিজেপি জীবতং, নরেন্দ্র মোদী আগে বড়ো, হাম তোমারি সাথ হ্যায়। চোরেদের সরকার, ভ্রষ্টাচারী সরকার, মমতার সরকার, হিন্দু বিরোধী সরকার, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি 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 জীবতং, বন্দে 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 বন্দে। ভগবান ভগবান বিরসা মুন্ডা, বিরসা মুন্ডা জিতকার, শিলা রায় লহ প্রণাম, ঠাকুর পঞ্চানন বর্মা লহ প্রণাম, হরিচাঁদ ঠাকুর লহ প্রণাম, গুরুচাঁদ ঠাকুর লহ প্রণাম, শিলা রায় লহ প্রণাম, আনু ভক্ত লহ প্রণাম, মেজর দুর্গা বল্লভ লহ প্রণাম। জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শ্রীরাম। জোর সে বলো, জোর সে বলো, আরো জোরে, সবাই মিলে জয় জয় শ্রীরাম।
আচ্ছা, আমার সঙ্গে একবার বলেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাকে কম বেশি আপনারা চেনেন। তো যাই হোক, সুমন্তবাবু যেহেতু একটু ভাওয়াইয়া গানের পরিচয় দিলেন আর কি, আমার দোতলার সঙ্গে ছিল, দোতলা আমার গাড়িতে আছে, যে গাড়িতে আমি এসেছি, তা খালি গলায় আমি দুটো লাইন গেয়ে দিব আর কি। আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে মাথায় রেখে বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়, ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়, ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়, বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়, ভারত সেনা ভারত গৌরব জানিবেন নিশ্চয়। ধন্যবাদ।
আরো বেশ কিছু নেতৃত্ব জয়েন করাবেন, সাংগঠনিক বিধি মেনে জেলা সভাপতি তাদের যোগদান করাচ্ছেন, অন্য নেতারা থাকবেন। আমি ওনাদেরকে শুধু স্বাগত করছি। রতন সরকার, দীনেশ সরকার, মহেশ সরকার, সুকান্ত সরকার এবং ভদ্রমোহন রায়। আমি প্রত্যেককে স্বাগত করার জন্য শ্যামল রায়কে দায়িত্ব দিচ্ছি। আজকে আর আমরা রাজনৈতিক কচকচা নিতে যাব না, কোন ফুটাপাটি পতাকা ধরলেও বিজেপির কিছু হবে না, কিছু হবে না। গঙ্গাবাবু গেছিলেন, মনোজ পিজ্ঞা জিতেছে। সুমন বাবু ভিতরে বিজেপি, বাইরে তৃণমূল। আটত্রিশ হাজার ভোটে লিড আলিপুর দুয়ারে। এই ফুটাপাটিতে তারা কিছু হবে না। আমরা মমতাকে তাড়াবো, তাই তো? তাড়াবো, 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 তাড়াবো। আর একটা খবর শুনেননি, পরে হয়তো সন্ধ্যাবেলা গিয়ে মোবাইলে শুনবেন। ভারতবর্ষ থেকে সব দলের এমপিরা যাচ্ছে বত্রিশটা দেশে অপারেশন সিন্দুরের কথা বলতে। আমাদের এয়ারফোর্স, আমাদের ডিফেন্স, আমাদের প্যারামিলিটারি, তাদের কথা বলতে। আমাদের পায়েল গায়ে যে মায়েদের, দিদিদের, বোনেদের জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে, তার দুঃখের কথা বলতে সব দল প্রতিনিধি দিয়েছে। একটা দল প্রতিনিধি তুলে দিয়েছে, তার নাম কি জানেন? নাম কি? কেন তুলেছে? যাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে কিছু বলতে না হয়। পাকিস্তানের বিরুদ্ধে বললে ভোট ব্যাংক নড়ে যাবে, থানার ভোট ব্যাংক নড়ে যাবে। তাই তিনি তার প্রত্যাহার করে নিয়েছেন প্রতিনিধি। রাষ্ট্রবাদীরা একজোট, উপরে নরেন্দ্র মোদী, নিচে কমল, মাঝখানে কিচ্ছু নেই। সবাই লড়বো এবং জিতবো। আমি যদি নন্দীগ্রামে ছাব্বিশ শতাংশ মুসলিম ভোট আছে, মমতা ব্যানার্জিকে হারাতে পারি, আপনারাও পারবেন। উত্তরবঙ্গ গতবার থেকেই বলেছে, এবারে উত্তরবঙ্গের চুয়ান্নটা সিট মালদা থেকে কালচিনি জয়গাঁও অব্দি, দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অব্দি আমরা চুয়ান্নটাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ বিরোধী, হ্যাঁ কি না বলুন? আর আমরা আলোচনা করেছি, বাইশ তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় আমি থাকবো। দীপক বর্মন আরো সবার সঙ্গে আলোচনা করছে। জুলাই মাসে উত্তরকন্যা অভিযান হবে তিনটি দাবিতে: উত্তরবঙ্গের নদী বাঁচাও, উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও, উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও।
এই মুখ্যমন্ত্রী যেদিন উত্তরবঙ্গে আসে একটা করে চা বাগান বন্ধ হয়, আজকেও মধু চা বাগান বন্ধ হয়ে গেছে। इसको उखाड़ फेंकना पड़ेगा, उखाड़ फेंकना पड़ेगा। बंगाल में डबल इंजन बनाना ही पड़ेगा, मोदी जी को हाथ मजबूत करना पड़ेगा। सब अच्छा रहिए, सही सलामत रहिए। आप सबको मैं मेरा दिल से जोहार नमस्कार बोलते हुए मेरा वाणी यही विराम करता हूं। सब अच्छा रहिए, सही सलामत रहिए। বাইশ তারিখে শিলিগুড়ি তেরঙ্গা যাত্রায় দেখা হবে। উনি এসেছেন, উনি এসেছেন, আমরা দেখিয়ে দিয়েছি মানুষ আপনার সঙ্গে নেই, আপনার সঙ্গে পুলিশ আছে আর উদয়ন গুহ গৌতম দেবের মতো চোরেরা আছে, কোন ভদ্রলোক আপনার সঙ্গে নেই।